হায় হায়, আওয়ামী লীগের নেতাকর্মী এবার কঠিনভাবে খেপেছে, সমন্বয়কদের ইচ্ছা মতন গণধোলাই দিচ্ছে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন নিশ্চিত, একই নির্দেশনা জারি করলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
যাবৎ ঢাকা সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের মিছিলটা যেভাবে বড় হচ্ছে, এই বড় হওয়া দৃশ্য দেখে আওয়ামী লীগকে নিয়ে ভয়ের সঞ্চার হয়েছে খোদ সরকারের মধ্যে, এনসিপির মধ্যে, জামাতের মধ্যে।
দর্শক, গতকালকে আলোচনা করেছিলাম আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে বড় মিছিলে রূপান্তরিত হচ্ছে তাদের কর্মকাণ্ড। একের পর এক আমরা দেখছি। গতকালকে সংসদ ভবন এলাকায় মিছিল সরকারের নতুন করে টনক নাড়িয়েছে।
ঝটিকা মিছিল নিয়ে সরকার এখন আতঙ্কে আছে, বোঝাই যাচ্ছে। ঝটিকা মিছিল নিয়ে আওয়ামী লীগ রাজপথে মিছিল করছে, ঝটিকা মিছিল নিয়ে হামলা হচ্ছে। এই ঘটনাগুলো সরকারকে যথেষ্ট রকম বিচলিত করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়কদের শেষ রক্ষা হচ্ছে না, সমন্বয়করা কঠিন গণধোলাইয়ের শিকার হচ্ছেন। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ক্ষমতা নিয়ে খুবই চিন্তিত, যে কোনো মুহূর্তে তার পতন হবে। প্রিয় দর্শক শ্রোতা, তার কারণ আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বাংলাদেশে অবস্থান করতেছেন, যে কোনো মুহূর্তে অ্যাটাক করা হবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশবাসীকে কঠিন সতর্ক করেছেন, যে কোনো মুহূর্তে কঠিন একটা অ্যাটাক হবে বাংলাদেশের উপর। দর্শক মন্ডলী, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য একটা বিশেষ জরুরি বার্তা, ভিডিওটা শেয়ার করবেন যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে এই মুহূর্তে সম্পৃক্ত আছেন এবং দলীয় প্রধানের নির্দেশনা অনুযায়ী আপনারা যারা মাঠে নামতে চাচ্ছেন বা মাঠে নামছেন। যতদিন যাচ্ছে তত আওয়ামী লীগ সুসংগঠিত হচ্ছে। এটার বাস্তবতা হচ্ছে যে গেল কয়েকদিন যাবৎ ঢাকা সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের মিছিলটা যেভাবে বড় হচ্ছে, এই বড় হওয়া দৃশ্য দেখে আওয়ামী লীগকে নিয়ে ভয়ের সঞ্চার হয়েছে খোদ সরকারের মধ্যে, এনসিপির মধ্যে, জামাতের মধ্যে। বিএনপি এতটা ভয় পাচ্ছে না, কারণ আওয়ামী লীগ বিএনপির মধ্যে একটা ভালোই কি বলা হয় যে বোঝাপড়া আছে, অনেকে দাবি করেন। বা যাই হোক, আওয়ামী লীগের আমলে বিএনপি প্রকাশ্যে রাজনীতি করছে। এখন এই যে নির্বাচনের আগ মুহূর্তে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, আবার কয়েক জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে, হুন্ডা টুন্ডা নিয়ে বিশাল মিছিল তৈরি করতেছে, এগুলাতে আবার ফোকাস দিয়েছে সরকার। আজকে ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিষয়ে কঠোর বার্তা দিয়েছে ডক্টর ইউনূসের সরকার। যারা বেআইনি তৎপরতার সাথে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। রাজধানীর বিভিন্ন স্থানে কয়েকদিন ধরে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের মিছিল বের করার ঘটনার প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ের এক বৈঠক থেকে এই নির্দেশনা এলো। বৈঠক শেষে রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব যিনি শফিক, তিনি বলছেন যে আপনার গত কিছুদিন কিছু ঘটনা হয়েছে, সেটার আলোকেই এই বৈঠক হয়েছে। আবার আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা খারাপের দিকে গেছে, তবে সরকার কাজ করতেছে এই পরিস্থিতি থেকে বের হয়ে আসতে। প্রেস সচিব বলছেন প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে সিদ্ধান্ত হয়েছে ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিষয়ে মনিটরিং জোরদার করতে হবে এবং এর নেপথ্যে যারা সক্রিয় রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। মিটিংয়ে নির্দেশ দেওয়া হয়েছে যে স্থানীয় প্রশাসন যেন আরও সক্রিয়ভাবে যাতে যেসব ঘটনা ঘটছে সেগুলোকে মোকাবিলা করে। সেই বিষয়ে আজকের বৈঠকে সারা বাংলাদেশে যারা প্রশাসনে কানেক্টেড তাদেরকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে সামনে নির্বাচন, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জিং ইস্যু যে তিনি বলছিলেন যে সারা পৃথিবীকে দেখাবেন একটা সুষ্ঠু নির্বাচন কিভাবে করতে হয়। তো আওয়ামী লীগের জন্য একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই নির্বাচনকে কিভাবে ভন্ডুল করা যায় অথবা ডক্টর ইউনূসকে কিভাবে বিতর্ক করা যায়, এই নির্বাচনে কি পরিমাণ মানে যেমনি হোক নির্বাচনটারে নেগেটিভ একটা অবস্থান দেখানোর সুযোগ হয়েছে না। ডক্টর ইউনূস আসলে একজন ব্যর্থ প্রশাসক ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন যিনি পারেন নাই। এটার নাম কিন্তু রাজনীতি। এখন আপনি এরকম নির্দেশনা দিলেন, আওয়ামী লীগ কি ঘরে বসে থাকবে? থাকবে না, এরা মাঠে নামবে। এটার নামই রাজনীতি। যেমন আওয়ামী লীগের আমলে জামাতের রাজনীতি পাঁচজন মানুষ একসাথে বসে দাড়ি টুপি নিয়ে একটা বোরকলা মানুষদেরকে ধরে তুলে নিয়ে গেছে। আমার পরিচিত একটা ছোট ভাইরে তুলে নিয়ে গেছে, শুধু তার দাড়ি থাকার অপরাধে নাশকতা মামলা দিয়ে দিছে। পরবর্তী সময় সে জামিন পাইছে, আমার পরিচিত এক ছোট ভাই, আমি দেখছি এটা নিয়ে তখন আমি একটা পোস্টও করছিলাম। তো এখন যেটা হবে, এই যে সরকার বলছে সমাবেশ মোকাবেলা করতে হবে, আপনি পাঁচজন দশজন কোথাও বসে যদি আলোচনা করেন, নেতৃত্ব পর্যায়ের একটা ফোন গেলে 999 বা পাশের থানা থেকে আইসা বা চাইলে আপনাদেরকে গ্রেপ্তার করে ফেলবে। এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু তার মানে কি এগুলা ঘটবে না? যেটা বলতে চাচ্ছিলাম যে আওয়ামী লীগ সরকারও কিরকম আইন করে সমাবেশ করে জামাতকে নিষিদ্ধ করে ধরেন তাদের রাজনীতি বন্ধ করতে পারছে, ভিতরে ভিতরে গুপ্তভাবে হোক, আওয়ামী লীগের ভেতর অনুপ্রবেশ করে হোক, তারা তাদের রাজনীতি চালাইছে। এটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে হালাল যে আওয়ামী লীগের ভিতরে ঢুইকা জামাত রাজনীতি করছে, গুপ্ত রাজনীতি, কিন্তু রাজনৈতিক পয়েন্ট অফ ভিউতে এটা তাদের সার্ভাইভাল একটা থিওরি ছিল। সো আওয়ামী লীগকেও আপনি এখন যত প্রেশার দিবেন, এই প্রেশারে আওয়ামী লীগ যে মিটিং মিছিল সমাবেশ বন্ধ করে দিবে তা না, এটা বাড়বে। আসলে রাজনীতি যারা করেন তারা তাদের বিপরীত দলে থাকলে তারা চাইবে সরকারকে প্রেশার ক্রিয়েট করতে, সরকারও চাইবে সেটাকে দমন করতে, এই খেলার মাঝখানেই যাবে। তবে আওয়ামী লীগের জন্য আগামী নির্বাচনের আগ পর্যন্ত এটা 100% যে যে কোনো জায়গায় যে কোনো সমাবেশ অথবা দলীয় পদ পদবি পোস্টে আছেন আপনি, বিভিন্ন জায়গায় অকারেন্স করার জন্য ট্রাই করতেছেন অথবা সংগঠিত করার ট্রাই করতেছেন, ফান্ডিং করতেছেন, প্রত্যেকের জন্য কিন্তু গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পাশাপাশি লোকাল প্রশাসনের তথ্যের ভিত্তিতে আপনার বিরুদ্ধে কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া হবে।
দর্শক, গতকালকে আলোচনা করেছিলাম আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে বড় মিছিলে রূপান্তরিত হচ্ছে তাদের কর্মকাণ্ড একের পর এক আমরা দেখছি। গতকালকে সংসদ ভবন এলাকায় মিছিল সরকারের নতুন করে টনক নাড়িয়েছে। সেই ভিডিওতেই আমরা বলেছিলাম যে সরকার খুবই বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যাওয়ার কথা। এরকম ঘটনা যখন হচ্ছে সংসদ ভবনের এলাকায় চরম সর্বোচ্চ নিরাপত্তা যে এলাকায় থাকে, প্রধান উপদেষ্টার বাসভবন, বঙ্গভবন, এরপরেই তো সংসদ ভবনে নিরাপত্তা থাকে। সেই নিরাপত্তা বেষ্টনীর এলাকায় মানে এক নম্বর প্রায়োরিটির যে নিরাপত্তা থাকা উচিত, সেই নিরাপত্তা বেষ্টনীর এলাকায় আওয়ামী লীগ যখন মিছিল করলো এবং একটা বড় দীর্ঘ রাস্তা যখন তারা অতিক্রম করলো, সেখানে শত শত পুলিশ থাকার কথা, তারপরেও যখন কোনো ধরনের কোনো প্রতিরোধ পুলিশের দেখা গেল না, মিছিল শেষে পুলিশের মানে নামমাত্র একজনকে ব্যানার হাতে পেয়ে তাকে গ্রেপ্তারের ঘটনা আমরা যখন দেখলাম, তখন প্রশ্ন উঠতেই পারে যে সরকার এই ঘটনায় কতটা বিব্রত হবে। এবং সেটাই ঘটলো গতকালকে। সরকার এরকম পরিস্থিতির প্রেক্ষাপটে জরুরি মিটিং করলো উপদেষ্টা পরিষদের, এবং উপদেষ্টা পরিষদের মিটিং থেকে বেশ কিছু সিদ্ধান্ত এসেছে। কেন হঠাৎ করে তারা এই আওয়ামী লীগের ঝটিকা মিছিলকে কেন্দ্র করে জরুরি মিটিং করলো, কেন জরুরি মিটিং করতে হলো, কি তাদের সিদ্ধান্ত হলো, কি কি ধাপে তারা এগোতে চাচ্ছে, কোনভাবে আওয়ামী লীগকে মোকাবেলার পরিকল্পনা তারা করছে, যেগুলো সরকারের তরফ থেকে জানানো হয়েছে, জানানোর বাইরে তো আর আমাদের কিছু জানার উপায় নেই, সেগুলো নিয়েই আলোচনা করে বোঝার চেষ্টা করব যে একদিকে আওয়ামী লীগের মিছিলের বহর যখন বাড়ছে তখন সরকারের পদক্ষেপগুলো কি হতে চলেছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আওয়ামী লীগের মিছিলের বহর বাড়ছে এবং গতকালকে সংসদ ভবন এলাকায় মিছিলটাই সবথেকে বেশি আলোচিত হয়েছে এবং এরকম প্রেক্ষাপটে সরকার উপদেষ্টা পরিষদের বিশেষ মিটিং করেছে, যেখানে 9 জন উপদেষ্টা উপস্থিত ছিলেন এবং সেখান থেকে যে সিদ্ধান্ত হয়েছে, অনেকগুলো সিদ্ধান্ত হয়েছে। প্রথম আলো যে সিদ্ধান্তের কথা বলছে, যেভাবে শিরোনাম করেছে প্রথম আলো, তাদের শিরোনামটা কি ছিল সেটা দেখে নিতে পারেন, তারপরে আলোচনায় যেতে পারি আমরা। প্রথম আলো বলছে ঝটিকা মিছিলের বিষয়ে মনিটরিং জোরদার করবে সরকার, নেবে কঠোর ব্যবস্থা। প্রথম আলোর এই শিরোনামের পর আমরা যদি আরেকটা শিরোনাম এই ব্যাপারে দেখি, এখন টেলিভিশন তারা শিরোনাম যেটা করছে, তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। তারা শিরোনাম করছে যে কোনো বিশৃঙ্খলা এড়াতে স্থানীয় প্রশাসনকে আরও সক্রিয় হওয়ার নির্দেশ। অর্থাৎ সরকার স্থানীয় প্রশাসনকেও, ঢাকার বাইরে স্থানীয় প্রশাসনকেও বিশেষ নির্দেশ দিয়েছে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য তারা যেন সতর্ক অবস্থানে থাকে। তার মানে সরকারের টপমোস্ট প্রায়োরিটির মধ্যে এটা পড়ে গেছে। গতকালকের সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল সরকারের টনক নাড়িয়ে দিয়েছে। গতকালকেই আলোচনা করছিলাম যে এরকম একটা জায়গায় মিছিল হলো, পুলিশ কোনো ধরনের কোনো প্রতিরোধ করার চেষ্টা করেনি, তার সেরকম দৃশ্য আমরা দেখিনি। আবার এরকম এলাকায় মিছিল হবে, গোয়েন্দার রিপোর্ট থাকবে না, সেখানে গোয়েন্দা ব্যর্থতা আছে কিনা নাকি অন্য কিছু রয়েছে, সেই ব্যাপারে সরকারের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণও রয়েছে এবং সরকার উদ্বিগ্ন হয়েছে। সরকার গতকালকে জরুরি মিটিং করেছে এবং সেই মিটিংয়ে যারা উপস্থিত ছিলেন, 9 জন উপদেষ্টা উপস্থিত ছিলেন, তার মধ্যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর চৌধুরী, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, এছাড়া জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উপস্থিত ছিলেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত খোদাবক্স চৌধুরী তিনি উপস্থিত ছিলেন, পুলিশের মহাপরিদর্শক অর্থাৎ আইজিপি বাহারুল আলম তিনি উপস্থিত ছিলেন। মোটা দাগে মানে মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে যে একটা বড় মিটিং তারা করেছে এবং তারা যে আলোচনাগুলো করেছে যে গত কয়েকদিনে তেজগাঁ সহ বেশ কয়েকটি জায়গায় ঝটিকা মিছিল করেছে বর্তমান কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সহযোগী সংগঠনগুলো। এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। এই তথ্য যেমন জানানো হয়েছে, তেমনি সরকারের তরফ থেকে এই ব্যাপারটাকে মানে টপ প্রায়োরিটি দিয়ে এই ব্যাপারে মনিটরিং বাড়ানোর জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, পুলিশের বিশেষ সতর্কতা জারি, পুলিশের বিশেষ মনিটরিং সেল তৈরি করা, স্থানীয় প্রশাসনকে বিশেষ সতর্কবার্তা দেয়া, সব মিলিয়ে একটা বেশ সাজ সাজ রব দেখা যাচ্ছে সরকারের মধ্যে, যখন আওয়ামী লীগ একের পর এক শোডাউন করছে। একদিকে আওয়ামী লীগের শোডাউন, আরেকদিকে সরকারের তৎপরতা। একদিকে আওয়ামী লীগ একের পর এক শোডাউন করার চেষ্টা করেই যাবে হয়তো এরপরে, সরকার সেগুলোকে কিভাবে মোকাবেলা করতে পারে কিনা, আওয়ামী লীগ আরও বেশি মানে শোডাউনের দিকে যায় কিনা এবং শোডাউন একটা সময় উচ্ছৃঙ্খলতার দিকে যায় কিনা, দেশের স্বাভাবিক পরিস্থিতি অস্বাভাবিকতার দিকে চলে যায় কিনা, এই আশঙ্কা কিন্তু রয়েছে। এই আশঙ্কা আমরা অনেকদিন থেকেই করছিলাম। দেশের মধ্যে ঘটে যাওয়া অনেক ঘটনার সঙ্গে, যেমন রাজবাড়িতে গোয়ালন্দে যে নুরাল পাগলার আস্তানায় হামলা এবং তার লাশ তুলে পুড়িয়ে দেয়া, সেই ঘটনায় যে 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে, সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি তিনি জানিয়েছেন তার মধ্যে 2 জন আওয়ামী লীগের পাওয়া গেছে। এখন এই আওয়ামী লীগের 2 জন অভিযুক্ত নাকি আওয়ামী লীগেরও 2 জনকে খুঁজে পেয়ে এর সঙ্গে আওয়ামী লীগের সংশ্লিষ্টতা রয়েছে, আওয়ামী লীগ এই কর্মকাণ্ডগুলো করে দেশব্যাপী একটা অস্থিরতা তৈরি করতে চাইছে, এই ধরনের আইওয়াস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রয়েছে কিনা, গোয়ালন্দতে মূল ঘটনা আড়াল করতে তথাকথিত তৌহিদি জনতাকে সেভ করতে এই ধরনের আয়োজন কিনা, সেই আলোচনাও ভিন্ন ভিন্নভাবে বিভিন্ন জন করার চেষ্টা করছেন। এরকম প্রেক্ষাপটে আমার মনে হয় যে সরকার বেশ বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ে গেছে। আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি হয়েছে, এটা স্বরাষ্ট্র উপদেষ্টা গতকালকে স্বীকার করেছেন যে মাঝখানে একটু ভালো হয়েছিল, আবার অবনতির দিকে যাচ্ছে। সেটা যেন না যায় আমরা চেষ্টা করছি। কার মানে ওই গোয়ালন্দের ঘটনাতে কারা জড়িত সেটা নাকি তদন্ত হচ্ছে, কিন্তু আমরা প্রকাশ্যেই দেখতে পাচ্ছি কর্মকাণ্ড এবং কারা মিটিং করেছে, মিটিং করে কারা নির্দেশনা দিয়েছে, এরকম ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন ভাইরাল হয়ে গেছে, তার ব্যাপারে তাদের ব্যাপারে কোনো ধরনের পদক্ষেপ সরকারের যখন দেখছি না, তখন আইন শৃঙ্খলা রক্ষার পুরো ব্যবস্থাটাই আদতে ভেঙে পড়বে কিনা, এটা আরও বেশি প্রশ্নবিদ্ধ হবে কিনা যে সরকার আইন শৃঙ্খলার ব্যবস্থার উন্নতি করতে পারছে না, সেটাকে এক ধরনের শাক দিয়ে মাছ ঢাকার জন্য আওয়ামী লীগের উপরে দোষ চাপিয়ে ব্যাপারটাকে পাশ কেটে যাওয়া যায় কিনা, সেই চিন্তার মধ্যে সরকারের কোনো কোনো স্টেক হোল্ডার রয়েছে কিনা, সেই আলোচনাও কিন্তু বিভিন্ন দিকে উঠছে। আর সব আলোচনা থামানোর একমাত্র ওয়ে হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোর হাতে নিয়ন্ত্রণ করা, কঠোর হাতে সন্ত্রাসীদের দমন করা, এটাই হওয়া উচিত সরকারের মেইন কাজ। এরই মাঝে আওয়ামী লীগ সরকারের জন্য সবথেকে বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং সরকারের কর্মকাণ্ডে এবং বিবৃতিতে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এরপরের পরিস্থিতি তাহলে কি? এরপরের পরিস্থিতি কি ক্রমেই আমরা সংঘাতময় পরিস্থিতির দিকে যাব, যে সংঘাত থেকে আমরা উত্তরণের পথ খুঁজছি? এক বছর আগে যে সংঘাতময় পরিস্থিতি, তারপরে গত এক বছর ধরে যে আমরা প্রতিশোধের রাজনীতি, প্রতিশোধের হিংসা, প্রতিশোধ নেয়া, এই ব্যাপারগুলো যখন দেখছি, সেখান থেকে যখন আমরা উত্তরণের পথ নিয়ে নানাভাবে আলোচনা করছি এবং প্রত্যাশা করছি, ঠিক সেই সময় আবারও দেশ কি সংঘাতের পরিবেশে যাবে কিনা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভার্সেস আওয়ামী লীগ, এরকম পরিস্থিতি আবার এবার তৈরি হবে কিনা, সেই আশঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত সরকারের এই তৎপরতা কোন দিকে?
ঝটিকা মিছিল নিয়ে সরকার এখন আতঙ্কে আছে, বোঝাই যাচ্ছে। ঝটিকা মিছিল নিয়ে আওয়ামী লীগ রাজপথে মিছিল করছে, ঝটিকা মিছিল নিয়ে হামলা হচ্ছে। এই ঘটনাগুলো সরকারকে যথেষ্ট রকম বিচলিত করেছে, এটা পরিষ্কার। সেই কারণে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে ঝটিকা মিছিলের বিষয়ে মনিটরিং জোরদার করবে সরকার, নেবে কঠোর ব্যবস্থা। কয়েকটা ঘটনা ঘটেছে, তেজগাঁ বড় মিছিল করেছে, ধানমন্ডিতে বড় মিছিল করেছে আওয়ামী লীগ। অন্যদিকে ওই ধরনেরই মিছিল নিয়ে নূরের উপরে, জাতীয় পার্টির উপর হামলা হয়েছে। অন্যদিকে যে ঘটনাটা ঘটেছে রাজবাড়ির গোয়ালন্দে, সেখানে একটা মাজার শরীফে হামলা হয়েছে, লাশ কবর থেকে তুলে নিয়ে পোড়ানো হয়েছে। এই ঘটনাগুলো সরকারকে যথেষ্ট পরিমাণ বিব্রত করেছে, পরিষ্কার। এই জন্য আইন শৃঙ্খলা সংক্রান্ত একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকে এই বিষয়ে একটা কঠোর পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা হয়েছে এবং সেখানে অনেক 9 জন উপদেষ্টা ছিলেন, সালাউদ্দিন আহমেদ, ওয়াহিদুদ্দিন মাহমুদ, আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, ফাওজুল কবির খান, রেজওয়ানা এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ব্রিগেডিয়ার এম সাখাওয়াত, খলিলুর রহমান, অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারাও ছিলেন। তারা বলছেন যে গত কয়েকদিনে তেজগাঁও সহ ঢাকার বেশ কয়েকটি জায়গায় ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন। এসব ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। এছাড়া রাজবাড়ির গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলার দরবার শরীফে হামলা ভাঙচুর হয়েছে। নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া সহ গত কয়েকদিনে নানা রকম অপরাধমূলক কাজ হয়েছে। সেই কারণে শফিকুল আলম প্রেস সেক্রেটারি প্রেসকে জানাচ্ছেন, বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিষয়ে মনিটরিং জোরদার করতে হবে। এর নেপথ্যে যারা সক্রিয় রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। প্রেস সচিব বলছেন, বৈঠকে আলোচনা হয়েছে, ফ্যাসিবাদী শক্তি যখন দেখছে যে দেশ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে এবং জুলাই হত্যার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার দ্রুতই এগোচ্ছে, তখন তারা বেপরোয়া হয়ে উঠছে। এর ফলে তারা দেশে শান্তি বিনষ্ট করার জন্য, গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য সর্বাত্মক শক্তি নিয়ে মাঠে নেমেছে। এটা এখন শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতি নয়, এটা একটা জাতীয় নিরাপত্তা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। বৈঠকে বলা হয়, দেশের সার্বিক নিরাপত্তার স্বার্থে ন্যূনতম ছাড় দেওয়া হবে না। এবং শফিকুল ইসলাম এটাও বলছেন, যে কোনো পরিস্থিতিতে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং কোনো শক্তি আটকাতে পারবে না। বারবার সেই কথাগুলো বলছে। যাই হোক, বোঝাই যাচ্ছে যে সরকার যথেষ্ট পরিমাণ বিব্রত, বিচলিত এবং এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার তারা অঙ্গীকার করেছে বা নির্দেশনা দিয়েছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, যে প্রতিবেদন দেখতে পারলেন, এই সম্পর্কে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক, আমাদের দেশের সামনে কি হতে চলেছে এবং আওয়ামী লীগ যেভাবে দ্বিগুণ শক্তিশালী হচ্ছে, দর্শক মন্ডলী, যে কোনো মুহূর্তে বাংলাদেশে অ্যাটাক করা হবে। অপরদিকে সমন্বয়কদের শেষরাও পাবে না, সমন্বয়করা কঠিন বিপদের মুখে পড়বে।
দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।